Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি হাজির হয়ে গেলাম চাকরির সন্ধানে। এবারে পশ্চিমবঙ্গ কো-অপারেটিভ ব্যাংকে কর্মী নিয়োগ করা হচ্ছে। ভালো টাকায় বেতন দেওয়া হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে assistant grade one clerk, junior assistant বা junior supervisor, junior cashier, junior ledger keeper. All posts are from grade four category. Assistant grade two, clerical assistant, supervisor, cashier, assistant grade one. মোট শূন্যপদ পঁচাশিটি। বয়সসীমা আঠারো থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। স্যালারি দেওয়া হবে প্রতি মাসে একুশ হাজার আটশো তিরাশি টাকা থেকে ছাপান্ন আটান্ন হাজার ছশো চুয়াল্লিশ টাকা। যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়া আবেদনকারীদের কম্পিউটার অ্যাপ্লিকেশন কমপক্ষে ছ মাসের সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে, কম্পিউটার প্রাথমিক জ্ঞান থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? W W W dot W web C S C dot ORG এখান থেকে। তবু বলবো নিজেদের যাচাই করে আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? জন্ম তারিখের প্রমাণপত্র, মাধ্যমিক বা সমমানের পরীক্ষার প্রবেশপত্র, জাত শংসাপত্র, শিক্ষাগত শংসাপত্র হিসেবে মার্কশিট বা সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ফটোকপি, অভিজ্ঞতা শংসাপত্র, ডোমিসাইল সার্টিফিকেট, আবেদনকারী স্বাক্ষর। নিয়োগ করা হবে অনলাইন পরীক্ষা ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে, নির্ভুলভাবে ফর্ম সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে, যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজে আপলোড করতে হবে এবং সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে বুঝে যাচাই করে তারপর আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।